Welcome to our 21 days gratitude challenge. আজকে ডে নাম্বার 20। আজকে আপনারা 19 দিন শেষ করে ফেলেছেন, আজকে 20 নাম্বার ডে, আর আগামীকাল আপনাদের 21 ডেজ চ্যালেঞ্জ। আগামীকাল কিন্তু আপনাদের 21 ডেজ চ্যালেঞ্জ শেষ হয়ে যাবে। আজকের টপিক, চলুন তার আগে একটু বলে দিই। আপনারা যখন ছোট ছিলেন, একটু ভাবুন তো কত আনন্দে আপনারা থাকতেন। যখন আপনি ছোট ছিলেন, আপনার বাবা মা যখন খুশি তখন আপনার জন্য গিফট নিয়ে আসতেন। আপনার বাড়ি যে কেউ এলে আপনার জন্য গিফট নিয়ে আসতেন। আপনি ছোট ছিলেন বলে আপনার বাড়ি যে যে আসতেন, যিনি যিনি আসতেন, আপনার বাড়ি যিনি যিনি আসতেন, তারা সকলেই আপনার জন্যে চকলেট, চিপস, কোল্ড ড্রিঙ্কস যা হোক কিছু না কিছু আনতেন, তাই না? আবার আপনি বায়না করলে আপনি যা চাইতেন সেটাও আপনি পেতেন। আচ্ছা, এর জন্যে আপনার কি কোনো পয়সা খরচ হতো, নাকি মানুষ বা আপনার পরিচিতরা, আপনার বয়োজ্যেষ্ঠরা আপনাকে এমনি দিত, তাই না? আপনার আনন্দের জন্যে সকলে কত কি চেষ্টা করত। কখন? আপনার ছোটোবেলায় আপনি কত খুশি ছিলেন। আপনি বসে বসে ভাবতেন যে আপনার লাল ঘোড়ায় করে আপনি ঘুরতে যাচ্ছেন, আপনি জাহাজে চড়ে উড়ে যাচ্ছেন, তাই না? কত পক্ষী রাজা কী সব গল্প আছে, সেই সবগুলো আপনি ভাবতেন তো? কোনো চিন্তা ছিল না? ছিল না। তো ঠিক এই সিচুয়েশানটার জন্যে আপনি thank you জানান। আপনি ছোটোবেলায় কি কি ভাবতেন, কি কি ভেবে আনন্দ পেতেন, সেগুলোর জন্যে নিজের ছোটোবেলাকে ধন্যবাদ জানান, কারণ ওই সময় আপনি আনন্দে ছিলেন। তো আপনাকে এই আনন্দের কথাগুলো, সুখের কথাগুলো, আনন্দের যে ব্যাপারগুলো আপনার ঘটেছে সেই জিনিসগুলো আপনি ফিল করুন আর নিজের ছোটোবেলাকে আপনি thank you জানান। তো আজকের পয়েন্ট, আজকের টপিক হচ্ছে our childhood. তো আপনার ছোটোবেলা, তো এই 1 নম্বর দিয়ে আপনি আপনার ছোটোবেলায় কি কি বিষয়ে আপনি খুব আনন্দ পেতেন, কি কি গিফট পেতেন, কি কি জিনিস ফ্রিতে পেতেন, সেই সমস্ত বিষয়ের উপরে আপনি পয়েন্ট করে করে 21টি পয়েন্ট লিখুন লাল কালি বা সবুজ কালি দ্বারা। ওকে, তো আমি একটা দুটো বলে দেই। Thank you so much. আমার ছোটোবেলায় আমি সবার থেকে অনেক ভালোবাসা, অনেক যত্ন পেতাম। Thank you, thank you আমার ছোটোবেলা।
ওই সময় আমি বাবা মায়ের থেকে কত কি না জানি পেয়েছি। শুধু তাই নয়, বাড়িতে যখনই কেউ আসতেন আমার জন্য অনেক অনেক গিফট নিয়ে আসতেন, সবাই আমাকে খুব ভালোবাসতেন। Thank you, thank you আমার ছোটোবেলা, কারণ ওই সময়টা আপনার গোল্ডেন পিরিয়ড ছিল, সবথেকে হাসি খুশি আপনি কাটাতেন। তো ওই খুশির ঘটনা, ওই সুখের ঘটনা আপনি মনে করুন, মুখে হাসি আনুন আর মাথায় আনন্দ আনুন। আপনার কনসাস মাইন্ডকে, সাবকনসাস মাইন্ডকে আনন্দে ভরে তুলুন, এটা করুন। এই আপনি 20 দিন ধরে যে প্র্যাকটিস করছেন, এর ফল কিন্তু আপনি পাচ্ছেন। আপনাকে কিন্তু অবশ্যই প্রতিদিন করতে হবে। আপনি প্রথম দিনে কিছু বুঝবেন না। দেখুন এটা না ওই একদিন দুদিন তিন দিন করলে কিছু হবে না, আপনাকে টানা 21 দিন করতে হবে বা তারও বেশি। এটা যদি করতে পারেন, দেখবেন আস্তে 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 আপনার ভেতরে সুখ, আনন্দ, শান্তি এগুলো প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর 21 দিন আপনি প্র্যাকটিস যে করলেন, এই 21 দিনে শেষ নয়। আপনাকে সরি 20 দিন করেছেন, আগামীকাল 21 দিন হবে। তো এই যে 21 দিন করছেন, এটা শেষ নয়। এবার থেকে আপনি 21 দিন 21টি পয়েন্ট না হয় হলো না, আপনি প্রতিটা টপিকের উপরে 10টা করে পয়েন্ট দিয়ে প্র্যাকটিস করে যান। আপনি যে জার্নালটা বানিয়েছেন, যে খাতাটা বানিয়েছেন, ওই খাতাটায় প্রতিদিন ডেট দিয়ে দিয়ে একটা করে টপিক লিখে, একটা করে টপিক লিখে 10টি করে অন্তত গ্র্যাটিটিউড লিখুন, thank you জানান। এটা প্র্যাকটিস করুন, দেখবেন দিনকে দিন দিনকে দিন আপনি উপরের দিকে উঠছেন, আপনার ফ্রিকোয়েন্সি অনেক হাই হতে শুরু করে দিচ্ছে, আপনার ফ্রিকোয়েন্সি হাই হচ্ছে। আর ফ্রিকোয়েন্সি হাই হওয়া মানে আপনি যা চাইবেন সেটা অ্যাচিভ করতে পারবেন। ওকে, তাহলে আজকের জন্যে টাটা। আগামীকাল শেষ টাস্ক থাকবে, আপনারা সবাই প্র্যাকটিস করুন এবং এটা অভ্যাসের মধ্যে নিয়ে আসুন, টানা করতে হবে। ওকে, চলুন আগামীকাল দেখা হচ্ছে।